হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Play four idea র নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আচ্ছা, Bcci এর কি সত্যি ভুল? শ্রেয়স আইয়ার আর ঈশান কিষানকে Bcci এর সেন্ট্রাল কন্ট্রাক্ট লিস্ট থেকে বাদ দেওয়া হলো। বাদ তো অনেকেই পড়েছে, ধাওয়ান, যুজবেন্দ্র চাহাল, পূজারা, আরও অনেকেই। যাই হোক, সেন্ট্রাল কন্ট্রাক্টটা কি? Bcci এর বাৎসরিক একটা ফিস, চারটা কোটা আছে। এ প্লাস সাত কোটি, গ্রেড এ পাঁচ কোটি, গ্রেড বি তিন কোটি, গ্রেড সি এক কোটি, টোটাল তিরিশ জন। আচ্ছা বলুন তো, Bcci অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড একটা প্লেয়ারের কি দেখে, পারফরমেন্স না ফেস ভ্যালু? Bcci এর নির্দেশ হলো যে প্লেয়াররা রঞ্জি ট্রফি, মুস্তাক আলী ট্রফি খেলুক। তো ঈশান কিষান অমান্য করে রঞ্জি ট্রফি খেলে না। আর দুই, শ্রেয়স আইয়ার নাকি না খেলার জন্য চোটের নাটক করে, এটা কিন্তু ভুল কথা। ওয়ার্ল্ড কাপের কথা মনে আছে, শ্রেয়স আইয়ারের পারফরমেন্স আর হার্দিকের ইনজুরির থেকে ছিটকে যাওয়া, কিন্তু হার্দিককে এ গ্রেডে রাখা হলো কেন? অথচ কোনো ঘরোয়া লিগ খেলেন না হারদিক। হার্দিকের উপর আমার কোনো রাগ নেই, হারদিক ভালো প্লেয়ার, আমার পছন্দের প্লেয়ার। শুধু বিসিসিআইকে বলবো সব প্লেয়ারদের এক চোখে দেখা দরকার। আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।